বন্ধ হয়ে গেল অমরনাথ যাত্রা। হ্যাঁ, অমরনাথ যাত্রা যেটা শুরু হয়েছিল তিন জুলাই থেকে এবং শেষ হওয়ার কথা ছিল নয় আগস্ট। মাঝখানে একবার প্রাকৃতিক দুর্যোগের জন্য পনেরো, ষোলো, সতেরো তারিখ অবধি এই অমরনাথ যাত্রা স্থগিত করা হয়েছিল। আঠেরো তারিখ থেকে চালু হয়েছিল, যেটা আবার আজকের থেকে একদম এবছর দু হাজার পঁচিশ অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশ আজকের থেকে কমপ্লিট বন্ধ হয়ে গেল। এবছর আর অমরনাথ যাত্রা হবে না। যারা আশা করেছিলেন হয়তো পূর্ণিমা বা এরপরে কোনো তিথি দেখে নিয়ে আপনারা অমরনাথ যাত্রা করবেন, তাদের জন্য বলে রাখি, আপনাদের হুট করে না গিয়ে সেখানে প্রশাসনিক যোগাযোগ করে তারপরে সিদ্ধান্ত নেবেন। আমি যতটুকু জানি সেই অনুযায়ী এই ইনফরমেশন বা তথ্য দেওয়ার চেষ্টা করলাম। অতিরিক্ত বৃষ্টিপাত বা যে ল্যান্ডস্লাইড, বৃষ্টিপাত এবং ল্যান্ডস্লাইড বা প্রাকৃতিক দুর্যোগের জন্য দু হাজার পঁচিশ অমরনাথ যাত্রা এবছরের মতো বন্ধ হয়ে গেল।